আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওটিতে তোমাদের আগামীকালকের আসল প্রশ্নটির উত্তর দিব, অর্থাৎ যে প্রশ্নটি আগামীকালকের পরীক্ষায় আসবে সেই প্রশ্নটির উত্তর এখন তোমাদেরকে আমি লিখে দিব। বন্ধুরা, তোমরা জানো আমার এই চ্যানেলে সবচেয়ে অথেন্টিক এবং শিওর প্রশ্নগুলোর অ্যান্সারই দেওয়া হয়, যেগুলো হুবহু পরীক্ষায় আসে। তাই তুমিও যদি হুবহু কমন পেতে চাও পরীক্ষায় এবং 100% শিওর প্রশ্নের অ্যান্সার পেতে চাও এবং পরীক্ষায় সবচেয়ে বেশি মার্কস পেতে চাও, তাহলে অবশ্যই তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবে এবং এই ভিডিওটিতে একটি লাইক দিবে। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব তখন তোমার কিন্তু নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকে তুমি সবার আগে ভিডিওটি দেখে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আজকে তোমাদের শিওর প্রশ্ন যেটি আগামীকালকে পরীক্ষায় আসবে সেই প্রশ্নটি এবং উত্তরটি দেখে নিই।